হয়ে যাচ্ছে। নিজের থেকে নিজে বুঝতে হবে। ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, নিজে নিজের উপর আমরা জুলুম করে থাকি। সেজন্য আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা নিজেরা নিজেদের উপর জুলুম করো না। মুয়াজ্জিন সাহেবের আজান শুনে আমরা নামাজ পড়ার জন্য কি আসি না, তাহলে এটা আমাদের নিজের উপর কি জুলুম। একামত দিচ্ছে, কথা বলতেছি, খুতবা পড়তেছে, কথা বলতেছি, গুনাহ। ভালো কাজ করতেছে, সেখানে ডিস্টার্ব করা গুনাহ। কোরআন তেলাওয়াত করতেছে, সেখানে সালাম দেওয়া জায়েজ নাই, গুনাহ। উজু করতেছে, সেখানে সালাম দেওয়া নাই। হিসাব নিকাশ করতেছে, সেখানে সালাম দেওয়া নাই। যত ধরনের খারাপ কাজ আছে সব খারাপ কাজ না করা, ভালো যত ধরনের ভালো কাজ আছে সব ভালো কাজ করা। ভালো কাজ করলে ডবল সওয়াব। সেজন্য বলতেছে এক হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি শুধুমাত্র একটি রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে 1000 নফল রোজা রাখার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আবার আরেক হাদিসের মধ্যে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, যে ব্যক্তি এই যুলকাদা মাসের মধ্যে শুধুমাত্র এক একটা দিন রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতি ঘন্টার বিনিময়ে এক একটি হজের সওয়াব দান করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ঘোষণা দিয়েছেন, মান সামা যুলকাদা বিকুল্লি সানাতিন বিকুল্লি সাআতিন হাসানা সাওয়াবুন আল হাজ্জু। যে ব্যক্তি যুলকাদা মাসের মধ্যে শুধুমাত্র একটি রোজা রাখবে, কয়টি রোজা? একটি রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে এক একটি ঘন্টার বিনিময়ে এক একটি হজের সওয়াব লিপিবদ্ধ করে দিবেন। সেজন্য আমরা যুলকাদা মাসের মধ্যে কমস কম রোজা রাখার হলেও চেষ্টা করব। এই যুলকাদা মাসটা যেমন তেমন মাস নয়, আশহুরুল হুরুমের মধ্যে একটি মাস, যেটা সম্মানিত ভূষিত করেছেন আল্লাহ তাআলা, সেরকম একটি মাস। এই মাসের মধ্যে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কি করেছিলেন? ওয়াদা লিপিবদ্ধ হয়েছিলেন, ওয়াদা করেছিলেন, হে আমার মুসা, তুমি তোর পাহাড়ের মধ্যে গিয়ে তুমি এক মাস কি করো, আমার সাথে ওয়াদা করো, তুমি সেখানে অবস্থান করবা। আল্লাহ পাক রব্বুল আলামিন 9 নম্বর পারার মধ্যে সূরাতুল আরাফ 142 নম্বর আয়াতের মধ্যে এই ঘটনাগুলি উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বললেন, ওয়াওয়া'আদনা মূসা 30 লাইলাতান ওয়া আতমামনাহা বিআশর ফাতাম্মা মিকাতু রাব্বিহি আরবাঈনা লাইলা। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ওয়াদা করেন, হে মুসা, তুমি 30 দিন যাবত এই পাহাড়ের মধ্যে তুমি অবস্থান করো। যখন 30 দিন হয়ে গিয়েছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ডাক দিয়ে বললেন, হে আমার মুসা, তোমাকে আমি আরও 10টি দিন কি দিয়েছি, অফার দিয়েছি, তুমি আরও 10 দিন পর্যন্ত কি করো, অপেক্ষা করো, একটু অবস্থান করো। ফাআতমামনাহা বিআশরিন ফাতাম্মা মিকাতু রাব্বি, তোমাকে যে সময় কি করেছিলাম, নির্দিষ্ট করে দিয়েছিলাম, সেই সময় তোমার অতিবাহিত হয়েছে, ঠিক আছে, কিন্তু আরও 10টা দিন তোমাকে আমি অতিরিক্ত দিয়েছি, সেই 10টা দিনও তুমি পুরা করো। ওই 30 দিন যেটা দিয়েছিলেন সেটা হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেন, আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে 30 দিন যাবৎ পর্যন্ত থাকার অবস্থান দিয়েছিলেন, ওয়াদা দিয়েছিলেন, ওই 30 দিন হচ্ছে কি জিলকাদা মাস। একটি মাসের মধ্যে কয়টা দিন? 30টা দিন। 30টা দিন যখন পূর্ণ হয়ে গেল, জিলকাদা মাস যখন পূর্ণ হয়ে গেল, এখন জিলহজ মাসের 10 তারিখে আমরা কি করি? কোরবান করে থাকি। আরও 10 দিন আল্লাহ তাআলা আবার অফার দিয়েছেন কাকে? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ওয়া আতমামনাহা বিআশরিন ফাতাম্মা মিকাতু রাব্বি, আর তোমাকে আমি 10 দিন দিয়েছি, এই 10 দিন তুমি সেখানে অবস্থান করো। তুমি যদি 10 দিন অবস্থান করো তাহলে তোমার জন্য হয়ে যাবে আরবাঈনা লাইলা, 40 দিন 40 রাত হয়ে যাবে। কত দাম! এদিকে যুলকাদা মাস 30টা দিন, আবার এদিকে জিলহজ মাসের 10 দিন, তাহলে সবগুলো দিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওয়াদা পূরণ করেছিলেন সেখানে গিয়ে। সেজন্য এমন একটি মাস যে মাসের মধ্যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সম্মান করেছিলেন, ওয়াদা পূরণ করেছিলেন, সেই মাস আমাদের নিকট এক নম্বরে করণীয় হচ্ছে বলছে কি, সম্মান করা, দ্বিতীয় নম্বর ভালো কাজ করা, ভালো কাজ করলে ডবল সওয়াব, তৃতীয় নম্বর খারাপ কাজ না করা, গুনাহের কাজ ছেড়ে দেওয়া, কারণ গুনাহের কাজ করলে ডবল গুনাহ। চতুর্থ নম্বর হচ্ছে কি, যুদ্ধ বিদ্রুপ না করা। এই মাসের মধ্যে কি কাজ আমাদের করণীয় কি? যুদ্ধ বিদ্রুপ না করা। যুদ্ধ বিদ্রুপ করতে করবে, কোনো দেশের সাথে আমাদের সাথে কি নাই, হ্যাঁ, সেরকম ভ্রাতৃত্ববন্ধন সম্পর্ক কম থাকলেও যুদ্ধ বিদ্রুপ কম। যদি যুদ্ধ বিদ্রুপ থাকে তাহলে সেই মাসের মধ্যে না করার জন্য বলেছেন। হাদিসের ভাষায় কি, এই মাসের মধ্যে কোনো যুদ্ধ বিদ্রুপ না করা। যদি হঠাৎ হয়ে যায় তখন প্রতিহত করার জন্য বলেছেন, হঠাৎ যদি হয়ে যায়, কিন্তু আগে থেকে এরকম প্রিপারেশন না নেওয়া, এই মাসের মধ্যে যুদ্ধ করতে হবে এরকম না নেওয়া। এখন আমরা সেই বড় মহাযুদ্ধ তো নাই। এখান থেকে আরেকটা হাদিসের মধ্যে তৌজিহ করেছেন, মাসআলা বাইর করেছেন কি হাদিস বিশারদগণ, আমরা ছোট ছোট মানুষ, গরিব এলাকা, আমাদের যুদ্ধ কোত্থেকে? এখন আমাদের যুদ্ধ বিদ্রুপ হচ্ছে কি, একে অপরের সাথে ঝগড়া, বিবাদ, এই সমস্ত জিনিস না করা। একে অপরের সাথে ঝগড়া হয় কিনা, কথা বাড়াবাড়ি হয় কিনা, গালমন্দ হয় কিনা? হয়। এই সমস্ত জিনিস না করা। এই না করার নাম হচ্ছে কি যুদ্ধ বিদ্রুপ না করা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলে দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে মক্কার মানুষেরা প্রশ্ন করা হবে, প্রশ্ন করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে 217 নম্বর আয়াতের মধ্যে এই বর্ণনাটি উল্লেখ করেছেন, ইয়াসআলুনাকা আনিশ শাহরিল হারামি কিতালিন ফি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আশহুরুল হুরুম মাস, যে সমস্ত মাসকে আমি সম্মানিত করেছি, সেই মাস সম্পর্কে আপনাকে প্রশ্ন করা হবে, সেই মাসের মধ্যে যুদ্ধ বিদ্রুপ করা যাবে কিনা, যুদ্ধ করা যাবে কিনা? তখন আপনি বলে দিবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, কুল কিতালুন ফীহি কাবীর, এই মাসের মধ্যে যুদ্ধ করা মহাপাপ আর মহাপাপ। কুল কিতালুন ফীহি কাবীর, অতএব এই মাসের মধ্যে কোনো যুদ্ধ বিদ্রোহ করা যাবে না। কাজেই এই মাসের মধ্যে কর্মসূচি কয়টি? চারটি। আবার বলতেছি, 1 নম্বর হচ্ছে কি, এই মাসকে আমরা সম্মানিত ভূষিত করব। দ্বিতীয় নম্বর, যত ধরনের ভালো কাজ আছে, ভালো কাজ করার চেষ্টা করব, করলে লাভ কি? ডবল সওয়াব। তৃতীয় নম্বর, খারাপ কাজ থেকে বিরত থাকব, খারাপ কাজ করলে আবার ডবল গুনাহ। চতুর্থ নম্বর হচ্ছে কি, যুদ্ধ বিদ্রুপ না করা, একে অপরের সাথে ঝগড়া বিবাদ না করা। সেজন্য এই জুলকাদা মাসের সম্মানকে সম্মানিত করে আমরা যে কথাগুলো বলা হয়েছে সে কথা অনুযায়ী আমরা সকলকে আমল করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু।